বিশাল এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে সারাদিন সেই জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াতো। সে সারাদিন জঙ্গলে এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে এই গাছ লাফিয়ে বেড়াতো। শিয়াল ছিল খুবই অলস, তাই সে সারাদিন গাছের নিচে ঘুমিয়ে শুয়ে বসে দিন কাটাতো। তার ঠিক পাশের জঙ্গলেই একটি গাছে টুনি বাস করত। টুনি ওখানে বসে গান গাইতো। একদিন শিয়ালের খুব খিদে লেগেছিল, তাই সে ওই টুনির বাসার নিচ দিয়ে যেতে লাগলো। তাই টুনিও শিয়ালকে ডাকতে ডাকতে তার পিছনে ছুটে চলল।
কি রে টুনি, তোর কি হয়েছে? আমাকে এভাবে ডাকছিস কেন? তাড়াতাড়ি বল, কেন ডেকেছিস?
আরে শিয়াল ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি করে? তাই ডাকলাম, কি হলো আবার? আরে গর্দভ টুনি, আমার কিছুই হয়নি, আমার খুব খিদে পেয়েছে, তাই এত তাড়াতাড়ি গিয়েছিলাম।
আর হ্যাঁ টুনি, তোর কণ্ঠ তো অনেক সুন্দর। আমি যাচ্ছিলাম আর তোর গান শুনছিলাম। তুই একটু নিচে নেমে আয় তো, তোর গান আমি একটু ভালোভাবে শুনতে চাই, তাড়াতাড়ি নাম।
আরে শিয়াল পণ্ডিত, তুমি কি আমাকে বোকা পেয়েছো? আমি গাছ থেকে নামবো আর তুমি আমাকে টুপ করে খেয়ে ফেলবো। আমি কি অতই বোকা? আমি কখনোই নিচে নামবো না।
আরে টুনি, তুই যা ভাবছিস তা না, আমি তোর সাথে গল্প করব। আয় না প্লিজ নিচে নেমে।
না না, যা কিছু হয়ে যাক না কেন, আমি কখনোই নিচে নামবো না, তুমি পারলে এসো।
ঠিক আছে টুনি, তোর নিচে নামতে হবে না। দেখ আমি এখন কি করি, এক্ষুনি আমি গাছে আসছি।
একথা বলেই শিয়াল টুপ করে লাফ দিয়ে টুনির সেই গাছে উঠে গেল। শিয়াল টুনির সেই গাছে উঠতে গিয়েই আবার কিছুক্ষণ থাকতে না পেরেই ধপ করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ায় শিয়াল খুব ব্যথা পেয়েছে, তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। শিয়ালকে এভাবে কাঁদতে দেখে টুনির খুব মায়া হলো, তাই টুনি শিয়ালকে জিজ্ঞাসা করলো, শিয়াল ভাই, ও শিয়াল ভাই, তোমার খুব ব্যথা লেগেছে তাই না? তাই তুমি পড়ে ব্যথা লেগে এভাবে কাঁদতেছো। আর কেঁদো না গো, আমার খুব মায়া হচ্ছে। শিয়াল তখন লজ্জায় ব্যথার কথা স্বীকার না করে টুনিকে বলল,
জানিস টুনি, আমার না মা মারা গেছে, তাই আমার মায়ের কথা খুব মনে পড়ছে, তাই এভাবে আমি কান্না করছি, পরে ব্যথা পেয়ে নয় রে।
শিয়াল ও টুনি এভাবে অনেকক্ষণ কথা বলল। শিয়াল টুনিকে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না, তাই শিয়াল বুদ্ধি করে সেখানে আগুন জ্বেলে বলল,
দেখ টুনি, আমার মায়ের শ্রাদ্ধ করছি, তুই তো বিশ্বাস করছিস না, আগুন জ্বেলে শ্রাদ্ধ করছি।
শিয়াল এসব করার পরও টুনি বুঝে ফেলল যে শিয়ালের এটা একটা ফাঁদ। তাই সে শিয়ালকে বলল, দেখো শিয়াল ভাইয়া, তুমি মায়ের নামে এভাবে মিথ্যে বলো না গো, মায়ের নামে মিথ্যে বলা খুব পাপ। শিয়াল টুনিকে অনেক কিছু বলেও বোঝাতে না পারায় সে রাগে গড়গড় করে সেখান থেকে চলে যায় আর টুনিও বেঁচে যায়। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে তোমরা কি শিখলা? শিখলা যে দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলে যেও না। গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা পাশে না থাকলে কে থাকবে বলো?